আসসালামু আলাইকুম। আমাকে যেহেতু বাজার করতে হয় তাই বাজার করতে গেছিলাম। এখানে আমি ফুলকপি, সবজি কচু আর শীত যেহেতু চলে আসছে অবশ্যই নিতে হবে জলপাই। আমার জলপাই বা টক জাতীয় জিনিস খেতে ভালো লাগে। নিয়েছি পটল, কাঁচামরিচ আর কিছু ফলমূল। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, আমার কিন্তু এই তেঁতুল, এই তেঁতুল যদি বাসায় না থাকে আমার একদমই ভালো লাগে না। আমার তেঁতুল শেষ হয়ে গেছে তাই তেঁতুলটা নিয়ে আসলাম। আর ড্রাগন ফল নিয়েছি আর নিয়েছি হচ্ছে মালটা। যাই হোক, এই উপকরণগুলো আজকের বাজার। আমার বাজার যেহেতু অনেক কাছেই তাই আমি প্রতিনিয়তই কম বেশি বাজার করি। আর যেহেতু ড্রাগন ফল নিয়ে এসেছি, ছেলে এবং ছেলের বাবা তো তাড়াতাড়ি বলতেছে ফল কাটো ফল কাটো, আমরা ফল খাবো, তাই ফল কাটতে শুরু করে দিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ এই ড্রাগন ফলটা এত ইয়ামি এবং এত টেস্টি ছিল আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। অনেক রসালো এবং অনেক মিষ্টি ছিল। ড্রাগন ফল সচরাচর অনেকেই খেতে চায় না বা খেতে পছন্দ করে না, কিন্তু যদি ভালো ড্রাগন ফল কিনতে পাওয়া যায় বা ভালো ড্রাগন ফল আপনি কিনতে পারেন তাহলে আপনার কিন্তু খেতে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো কেমন লাগলো আমাদের ভিডিও? আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।